আমার বাগানে আসবে, কিন্তু কই আমি তো দেখতে পাচ্ছি না। তবে কি সে আমার সাথে ছলনা করছে? আমি কি তার কখনো দেখা পাবো না? সে আমার কাছে আসবে না? মিথ্যেবাদী, শুধু আমাকে মিথ্যে কথা বলেই চলে গিয়েছে। ঠিক আছে, আসলে আমি আর ওর সঙ্গে কখনো কথাই বলবো না।
শালা মদন, এই মদন, তুই মনে করছিস আমি তোকে ধরতে পারবো না? এবার যদি তোকে ধরতে পারি তাহলে দেখাবো কানামাছি খেলার মজা। মদন, এই তুই কোথায়? মদন, এই মদন, এবার বল যাবি কোথায়?
ইস, এই ছাড়ো বলছি, লাগছে তো। ইস ছাড়ো।
কাকে ধরতে গিয়ে আমি কাকে ধরে ফেলেছি।
এই তুমি না ভারী একটি দুষ্ট, এখনই যদি কেউ দেখে ফেলতো।
আরে আমার কি হতো, আমার তো চোখ বাঁধাই ছিল।
ইস রে নেকা, আরে আমার কি হতো, আমার চোখ তো বাধাই ছিল।
আরে আগ করছো কেন?
হাত ছাড়ো হাত ছাড়ো বন্ধু, বন্ধু হাতে পাই মোর ব্যথা। আহা ও বন্ধু হাতে পাই মোর ব্যথা। লজ্জা নাই লজ্জা নাই বন্ধু, ও বন্ধু লজ্জা নাই তো মারো। ওহো ওহো বন্ধু লজ্জা নাই তোমারো। কলা হাতে কলসি বেঁধে বন্ধু জলে ডুবে মোহর। ওহো ও বন্ধু জলে ডুবে মারো।
আইরে কোথায় পাবো আরে নদী কন্যা কোথায় পাবো তোহরি ওই না গো কন্যা বলে তোমারে, আইনে তুমি গো প্রেম যমুনা কন্যা আমি ডুইবে মহরি, ওই না গো কন্যা বলে তোমারে।
পুরুষ জাতি দুষ্ট হাই গো আকাশেরি রঙ, ও ও হাই গো আকাশেরি রঙ, ঘুরে ঘুরে ভোমর হয়ে হাই গো কহরে কত ঢঙ্গ, ও ও হাই গো করে কত ঢঙ্গ, পুরুষ জাতি দুষ্ট হাই গো আকাশেরি রঙ, ও ও হাই গো আকাশেরি রঙ, মোর হয়ে ঘুরে ঘুরে হাই গো করে কত ঢঙ্গ, ও ও হাই গো করে কত ঢঙ্গ।
আমি তো আমার মোহনে রাজা, কন্যা তুমি আমার রানী, ওই না গো কন্যা বলি তোমারে। ও মায়া আমি সুপে দিলাম কন্যা আমার পরাণ আহানি, ওই না গো কন্যা বলি তোমারে।
তুমি মোর প্রেম যমুনা, বন্ধু আমি তোমার তোহরি, ও বন্ধু আমি তোমার তরি। প্রেম যমুনায় উঠে দুজন, হাই গো ঘুরব মোহনের মহত, ওহো ও বন্ধু ঘুরব মোহনের মতো। কাজল। আমি।